তো হ্যালো বন্ধুরা, আজকে সবাই কেমন আছো? আজ আমরা সবাই ভালো আছি। আজ আমরা খেলবো আরেকটা ও ফানি হরর গেম প্লে নিয়ে চলে আসলাম। তো ফানি হরর গেম প্লে নিয়ে না, আজকে আমরা টকিং টম ই অনেকগুলো সিঙ্গেল রান খেলবো, ডাবল ডাবল টকিং টম খেলবো। তো ডাবল টকিং টম আপনারা তো চিনো, একটা হচ্ছে টকিং টম টু, একটা হচ্ছে টকিং টম খালি টকিং টম। তো আমরা টকিং টমের ভিডিও করব। আপনার সেন ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে লাল কালো বাটন দিকে দেখছেন না, এই লাল কালো বাটন দিকে ক্লিক করে দিন, আর পাশে থেকে আর বেল বাটনটি অন করে দিন, লাইক ডিসলাইক শেয়ার এগুলো করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ওই গেম স্টার্ট কর।
नाचना है नचाओ, मेरे साथ शर्त लगाओ, ये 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 करके दिखाओ, ये फिर ये, अब ये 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 करके दिखाओ, ये करके दिखाओ, चलो ये करके दिखाओ।
হ্যালো গাইস, আজকে সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম টকিং টম ভিডিও নিয়ে। তো ছিল চলো আচ্ছা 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 গাইস দেখছোস, বারে বারে খুব তুমি খেয়ে যাও। আরে গাইস, এটা তো আমাদের ও সরি গাইস, তো এখানে তো এই কিন্তু এটা খাওয়ার এটাই হচ্ছে, তারাও খাওয়াচ্ছি, এ নাও। তারপর কি করবো? ওরে বাপরে বাপ, আরে ভাই আমি তো এমনি আসলে ই করতেছিলাম না, তো আরো খাওয়াই। আরে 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 তো তো গাইস, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজ আমরা সবাই ভালো আছি। আজ আমরা টকিং tom gold run খেলবো, আর আর আমার ভাইয়া তো ই আছে, তো টকিং tom gold run দিয়ে একটা ভার্সেস বানাবো। কি লোডিং হচ্ছে, লোডিং লোডিং ভাই লোডিং কেন হচ্ছে? তাড়াতাড়ি।
তো হয়ে গেছে। ও এই দেশে জয়েন্ট হয়েছে, জিঞ্জারের দেশে। আচ্ছা গাইস, এখন আমাকে দৌড়াতে হবে। তো চলো একটুখানি দৌড়িয়ে নিই। আহ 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 আস্তে করে যেতে হবে। এই আহ চলো, এটা একটা বাসা। চুপ, উঠ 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 উঠ। ও ও পারে নাই পারে নাই। তো চলো, ঝর্ণা, ঝর্ণা আমাদের শাপলা গাছ। এটা তো এমনি গাইস। ওরে বাবা, শীত পড়ে গেছে। ও ভাই, আমারও একটু শীত পড়তেছে, আমার একটু জ্যাকেট দে। এই তো চলো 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 চলো। এটা আবার কি দেশ? ও এটা নেই, এটা নিলে এটা হলো ম্যাগনেট। তো বন্ধুরা আমরা ম্যাগনেট নিয়ে নিচ্ছি। ম্যাগনেট, ম্যাগনেট হলো এটা কাজে লাগবে। চলো চলো, আস্তে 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 আস্তে। এটা এখানে একটা রিক্সা আছে, অটো রিক্সা। তো এখানে একটা ট্রেন আসছে, সবগুলো ট্রেন লাইন। উঠো, একটা গাড়ি, এটা ট্রেন আলা গাড়ি। ভাই ট্রেন আলা গাড়ি ভাই, এটা কোন রকম যানবাহন? ট্রেনের মতন গাড়ি, কি যানবাহন এটা? যাই হোক, উঠ। তো গাইস আপনাদের একটা কি ছিল? ও সেট, ওগো খাওয়া শেষ, এখন ওকে গোসল করাতে হবে, গন্ধ বেরিয়েছে, কত গন্ধ, বাপরে বাবা। গোসল করতে দিই। এই কি স্কুইকের বাচ্চা সাবান খায়, সাবান খায়, আবার ডেকো দিয়ে হাগো বেরোয় দেখি তো। তো স্পেস ট্রেল খেলা যাবে না, অনলাইন বন্ধ। তো চলো। আরে ভাই এটা কি? আমি তো এটাও আগেই বুঝতাম না। তো অ্যাডভেঞ্চার বিচে গেলাম, একটা বিচ খুলে ফেলেছি। উঠো, এটাও আসো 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 আসো। ও ওয়েল ওয়েল পেয়ে গেছি। ঘুমা ধরেছে, কয়েকটা গেমস খেলি। আয় হ্যাঁ, ঘুম ধরছে ভাই, আমার কাছে তো এত টাকা নেই ঘুমার ওষুধ কেনালে। চলো একটা, ও ভাই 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 একটা জিনিস পেয়ে গেছি, এটা হলো স্কুইক গান। আরে তোর লেখা লাগবো না। আরে ভাই কি গান গাইতে আছে, জি গালালে করতেছে।
ওরে বাপ রে বাপ, ওয়াও ওয়াও, কি কয় কি কয় কি ওয়াও ওয়াও কসকে, এটা হিন্দিতে কয় ওয়াও ওয়াও, আবারও কিছু হিন্দি নাকি তুই? যাই হোক, আরে ভাই বেশি গেমস নাই। ও এটা হলো টার্গেট, এটা হলো স্লেন শট, স্লেন শট দিয়ে উড়ালাইলাম এই স্কুইক বাচ্চা সুইমিং পুলে পড়ে গেছে। তো একবার তো বন্ধুরা আজকে আবার এই কাছে আবার ফিরে আসলাম জিনের চেয়ারের দেশে। ভাই আবার টাকাটা খরচ হয়ে গেল। এই যে টাইম মেশিনটা কিন্তু অনেক হয় দাদা। ওই ব্লাস্ট হলো না, মাত্র এতটুকু টাকা পেয়েছি। তো চলো আমি ড্রেস পাল্টাই। এটাকে একটা আঞ্জলা জিঞ্জার আছে, এই তো নিও আমাদের জিঞ্জার। চলো রেসিং করি। ওয়াও, আমার কাছে এত বম নেই। রেসিং করার জন্য আমাদের অনলাইন লাগবে, কিন্তু আমার অনলাইন দরকার নেই। ও ওরে বাবা, পাইছি। চলো, আর জিঞ্জারে কিছু হয়েছে, হয়ে গেছে। এবার চলো, হ্যাঁ এই ব্যানার দেশে ভাই কি কয় এটা? এটা কি কি ছিল ভাই? এক কেন করিস? তার কি কেউ ঘুমাই গেছিল? আচ্ছা যাই হোক, উঠো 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 উঠো। ভাই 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 ভাই, পিচ পিচ পিচ। চলো হয়ে গেছে, হয়ে গেছে। আরে ভাই মাছের নিচ দিয়ে গেছে, মনে মনে তাহলে ধরতে পারতো। যাই হোক, এখন আমি সতর্কর সাথে খেলবো। আমি একটা ম্যাগনেট পেয়েছি, ম্যাগনেটটা অনেক কাজে লাগবে। তো চলো।
তো বন্ধুরা আবার তো বন্ধুরা আজকে সবাই কেমন আছেন? তো এই টমের বাচ্চাটা উপরে উঠাইলাম। আরে ভাই ঘুরতে আসোস কে? তোর কি কিছু করছি? ও চল, এটা কিনা লাইফ। তো এই বক্সের ভিতরে কিছু একটা আছে।
উফ, অনেক টাকা পেয়েছি। ওঠো, আর ওঠো, আরো খিদা ভেঙে যাচ্ছে। মরিচ খাবো না, মরিচ তুই খা। আয় আয়, ওই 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 পানি দে। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো আমি ওর জুস খাবাই। ওর পানি দে, পানি দে, কেউ পানি দে ওরে। আরে ভাই খাবার খেলে কালো হয় কেন? ও আমি তো জানি। দেখি এখানে ডিম ভাত কে লাগছে। আরে ভাই আমার নাম তো টম, ডিম ভাত কেটে লাগলো? কোন পাগলা বলবেন না জানি করছে। হয়ে গেছে। ও রে আল্লাহ আল্লাহ, ইসিরে গন্ধ লেগেছে বেচারা। অনলাইন নেই, কিছু করবে। চলো একটু ব্যায়াম করি। হ্যাঁ এটা না ব্যায়ামের মেশিন, এই তো আমাদের ব্যায়ামের মেশিন। ও তারে টান। আরে আমি দি বিশ্বাস বন্ধ হয়ে গেল। আরে এটা কি ছিল? মার ভালো করে বইছিলাম, এর লিগে আমার মারতে পারেনি। তাড়াতাড়ি তাড়াতাড়ি হারে যাচ্ছে। চলো চলো। তো বন্ধুরা আমাদের আমাদের মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, তো আমরা এখানেই থাকুক আমাদের তেরো পার্সেন্ট মোবাইলের চার্জ। তো ভিডিওটি ভালো লাগলে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর এখানেই সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের এই পাশে পাশে থাকবে। তো আজকের মতো গুড বাই।